সময়টা আনুমানিক সাতশো থেকে আটশো কুড়ি খ্রিস্টাব্দ। একটি আট বছরের বাচ্চা নর্মদা নদীর তীরে ঘুরে বেড়াচ্ছে তার গুরুর সন্ধানে। এমন সময় তার সাক্ষাৎ হয় একজন পরম প্রতাপী সন্ন্যাসীর সাথে। সেই সন্ন্যাসীর তেজ এবং কথাবার্তা, আচার আচরণে প্রভাবিত হয়ে সেই ছোট্ট বালকটি সেই সন্ন্যাসীর কাছে শিষ্যত্ব স্বীকার করার অনুরোধ করেন। তখন সন্ন্যাসী জিজ্ঞেস করেছিল, হ্যাঁ বৎস, তুমি কে? এই প্রশ্নের উত্তরে বালকটি তৎক্ষণাৎ নির্বাণ ষটকম রচনা করেছেন, যার তাৎপর্য ছিল, আমি চিরবিশুদ্ধ আত্মা, আমি শিব, আমি শিব। এত ছোট বয়সে এত সুন্দর রচনা দেখে সন্ন্যাসী মুগ্ধ হন এবং তাকে শিষ্যত্ব রূপে স্বীকার করেন। যে বালকের কথা বলছি, এই মহান বালক আর কেউ নয়, স্বয়ং জগৎগুরু অথবা আদিগুরু শঙ্করাচার্য, যিনি পরবর্তীকালে অদ্বৈত বেদান্ত রচনা করেছিলেন এবং প্রচার করেছিল ও সমস্ত বিভাজিত হিন্দুকে এক ছায়ার নিচে, এক ছাতার নিচে নিয়ে আসছিল। যে গুরু বা সন্ন্যাসীর কথা বলা হচ্ছে বা আদিগুরু শঙ্করাচার্যের গুরুর নাম ছিল গোবিন্দ ভগবত পাদ। নির্বাণ ষটকম ছয়টি শ্লোক বিশিষ্ট একটি স্তোত্র। তাকে স্তোত্র বললে ভুল হবে, কারণ এখানে ছয়টি মন্ত্র রয়েছে যেগুলোকে এক এক ছন্দে সুন্দর করে পাঠ করা হয়, তাই একে মন্ত্র বলা যেতে পারে, যার মাধ্যমে প্রতিটি ব্যক্তির যিনি পাঠ করেন তার আত্ম উপলব্ধি হয়। নির্বাণ কথাটির অর্থ হচ্ছে শান্তি, মুক্তি অথবা মোক্ষ। এখানে ষড় বলতে বোঝাচ্ছে ছয়টি। আদি শঙ্করাচার্য সর্বদা বলতেন, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা জীব ব্রহ্মৈব না পরঃ। অর্থাৎ একমাত্র ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা এবং জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। আদিগুরু শঙ্করাচার্যের মতে একমাত্র ব্রহ্মই সত্য এবং ব্রহ্ম নির্গুণ, আর সেই নির্গুণ ব্রহ্মকেই লোক অজ্ঞানের বশতে সাকার রূপে পূজা করেন। এই জড়জগতে জীব মায়াজালের বদ্ধে আবদ্ধ হয়ে জড়জগতের মায়ার ফলে সত্যকে জানতে পারেন না। গুরুর প্রশ্ন উত্তরে নির্বাণ ষটকমের মাধ্যমে নিজের প্রকৃত পরিচয় দিয়েছিলেন জগৎগুরু শঙ্করাচার্য বা আদিগুরু শঙ্করাচার্য। বলেছিলেন, মনোবুদ্ধ্যাহংকার চিত্তানি নাহং ন চ চত্রু জিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে ন চ ভূম ভূমির্ন তেজো ন বায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ এই মন্ত্রে বলা হচ্ছে, আমি মন, বুদ্ধি, অহংকার অথবা স্মৃতি নই। আমি কান, জিহ্বা, নাক অথবা চোখ নই। আমি আকাশ, পৃথিবী, অগ্নি অথবা বায়ু নই। আমি চির বিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। আদিগুরু শঙ্করাচার্য পরের মন্ত্রে বলছেন, ন চ প্রাণ সংজ্ঞো ন বৈ পঞ্চবায়ু ন বা সপ্ত ধাতুর ন বা পঞ্চ কোষ ন বাক্পাণিপাদং ন চোপস্থপায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি শরীরে প্রবাহিত পঞ্চশক্তি অথবা পঞ্চপ্রাণবায়ু নই। আমি শরীরে অবস্থিত সপ্তধাতু অথবা পঞ্চকোষও নই। আমি বাণী, হাত, পা অথবা উৎসর্জন বা প্রজননের ইন্দ্রিয় নই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় আত্মা অথবা চেতনা। আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন, আমি মানব শরীরে প্রবাহিত প্রাণশক্তি এবং পঞ্চপ্রাণবায়ু যথা প্রাণ, অপান, উদান, সমান এবং ব্যান এর ঊর্ধ্বে যে সাতটি মৌলিক ধাতু আমাদের স্থূল শরীর গঠন করে, অর্থাৎ রস, রক্ত, চর্বি, হাড়, মজ্জা, বীর্য, এবং এই শরীরে যে পঞ্চকোষের আবরণ থাকে, অর্থাৎ অন্নময়, প্রাণময়, মনোময়, জ্ঞানময় ও আনন্দময় কোষেরও ঊর্ধ্বে। তিনি বাণী, হাত, পা অথবা প্রজননের যে ইন্দ্রিয় রয়েছে তারও ঊর্ধ্বে। তিনি একমাত্র বিশুদ্ধময় আত্মা অথবা চেতনা। তিনি শিব, তিনি শিব। পরের মন্ত্রটি হচ্ছে, নমে দেশ রাগৈ ন মে লোভ মোহৈ মধৈ নৈব মেনৈব মাৎসর্য ভাব ন ধর্মো ন চার্তু ন কামো ন মোক্ষ চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমার ঘৃণা, আসক্তি, লোভ, মোহ কোনোটিই নেই। আমার অভিমান অথবা ঈর্ষেও নেই। আমি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষেরও ঊর্ধ্বে। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন, মানুষের মধ্যে যে ঋতুগুলি থাকে, যেমন ঘৃণা, আসক্তি, লোভ, মোহ, অভিমান, ঈর্ষা, সব কিছুরই ঊর্ধ্বে তিনি। এবং তিনি চারটি পুরুষার্থ থাকে প্রত্যেকটি মানুষের মধ্যে, সেগুলো হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। সেই সব কিছুরও ঊর্ধ্বে তিনি হচ্ছেন বিশুদ্ধ চেতনা। তিনি শিব, তিনি শিব। এরপরের মন্ত্রটি হচ্ছে ন পুণ্যম ন পাপম ন সুখম ন দুঃখম ন মন্ত্র ন তীর্থম ন বেদা ন যজ্ঞ অহম ভোজনং নৈব ভোজং ন ভুক্তা চিদানন্দ রূপঃ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি পাপ পুণ্য সুখ দুঃখের বন্ধনে আবদ্ধ নই। আমি মন্ত্র, তীর্থ, বেদ এবং যজ্ঞের সাথেও জড়িত নই। আমি খাদ্য, খাদ্য উপযোগী বা খাদক কোনোটিই নই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন, তাকে পাপ পুণ্য অথবা সংসারের সুখ দুঃখ কখনো আবদ্ধ করতে পারে না। তিনি কোনো প্রতিশ্রুতি, স্থান, গ্রন্থ অথবা বলিদানেও আবদ্ধ নন। তিনি আনন্দযোগ্য নন। তিনি আনন্দ গ্রহণ এবং বিতরণও করেন না। তিনি হচ্ছেন বিশুদ্ধ চেতনা, নির্গুণ পরব্রহ্ম। তিনি শিব, তিনি শিব। পরের মন্ত্রটি হচ্ছে ন মৃত্যুর ন শঙ্কা ন মে জাতি ভেদ পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম ন বন্ধুর ন মিত্রং গুরুর নৈব শিষ্য চিদানন্দ রূপঃ শিবোহম শিবোহম। অর্থাৎ এই মন্ত্রে শঙ্করাচার্য বলছেন, আমি মৃত্যু অথবা মৃত্যু ভয়ে আবদ্ধ নই।
কোনো জাতের নিয়ম অথবা জাতির ভেদের আবদ্ধ নই। আমার মাতাও নেই, পিতাও নেই, জন্মও নেই, আমার কোনো সম্পর্ক নেই, বন্ধু নেই, গুরু নেই, শিষ্যও নেই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন তিনি মৃত্যু এবং মৃত্যু ভয়ের ঊর্ধ্বে। তার জন্ম নেই, মৃত্যু নেই, তার মাতা পিতাও নেই, কোনো বন্ধু নেই, কোনো সখাও নেই, তার কোনো ধরনের শিষ্যত্বও নেই, গুরুও নেই, এমনকি যে কোনো জাগতিক সাংসারিক সকল সম্পর্ক থেকে মুক্ত। তিনি বিশুদ্ধময় চেতনা, তিনি শিব অথবা নির্গুণ পরব্রহ্ম, তিনি শিব, তিনি শিব। পরের মন্ত্রটি হচ্ছে অহম নির্বিকল্প নিরাকার রূপ বিভূত্বা সর্বত্র সর্বেন্দ্রিয়াণাম ন চাসঙ্গতং নৈব মুক্তির্ন মে চিদানন্দরূপঃ শিবোহম শিবোহম। অর্থাৎ আমার কোনো পরিবর্তন নেই, আমার কোনো রূপও নেই, আমি প্রত্যেকটি ইন্দ্রিয়ের মধ্যে অন্তর্নিহিত এবং সর্বত্র উপস্থিত। আমি কোনো কিছুর সাথে সংযুক্ত নই, আবার আমি মুক্তও নই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা, আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন তিনি নিরাকার, অবিচল, অপরিবর্তনীয়। প্রত্যেকটি ইন্দ্রিয়কে তিনি নিয়ন্ত্রণ করেন এবং সর্বত্র উপস্থিত থাকেন। তিনি কোনো কিছুতে আবদ্ধও নন, আবার তিনি কোনো কিছু থেকে মুক্তও নন। তিনি হচ্ছেন বিশুদ্ধময় চেতনা, অর্থাৎ নির্গুণ পরব্রহ্ম। তিনি শিব, তিনি শিব। নির্বাণ ষটকমের মাধ্যমে আদিগুরু শঙ্করাচার্য ব্যাখ্যা করেছেন যে যে বাস্তবে আমরা বিশুদ্ধ চেতনা। এই সমস্ত জগৎ মায়া দ্বারা নির্মিত এবং আমাদের স্থূল শরীর এই মায়া দ্বারা আবদ্ধ, কিন্তু আমাদের আত্মচেতনা হচ্ছে অমর, অবিনাশী। আমরাই সেই পরব্রহ্ম, পরম শক্তি। কিন্তু আমাদের অজ্ঞানতার কারণে আমরা নিজেকে চিনতে পারি না, নিজেকে জানি না। বলা হয় আমাদের মনে যখন সংঘাত, বিষাদ, আতঙ্ক, অভিমান, আসক্তি অথবা অহংকার বেড়ে যায়, তখন আমাদের অর্থসহ নির্বাণ ষটকম পাঠ করা উচিত।
নির্বাণ ষট্কম্ আমাদের প্রকৃত পরিচয়ের সাথে পরিচয় করিয়ে দেয়, আমাদের অহংকার থেকে মুক্ত করতে সহায়তা করে, আমাদের যে পরমাত্মার সাথে সম্পর্ক, আত্ম উপলব্ধি যাকে বলা হয়, সেই আত্ম উপলব্ধির বিষয়ে আমাদের আনন্দ দান করে এই নির্বাণ ষট্কম্ অর্থসহ পাঠ করলে।
নির্বাণ ষট্কম আমাদের পরিচয়ের সাথে পরিচয় করিয়ে দেয়, আমাদের অহংকার থেকে মুক্ত করতে সহায়তা করে। আমাদের যে পরমাত্মার সাথে সম্পর্ক, আত্ম উপলব্ধি যাকে বলা হয়, সেই আত্ম উপলব্ধির বিষয়ে আমাদের আনন্দ দান করে এই নির্বাণ ষট্কম অর্থসহ পাঠ করলে।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি সুন্দর মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সনাতন সমাজের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি সুন্দর মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সনাতন সমাজের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
সনাতন ধর্ম প্রচার এবং প্রসার করার দায়িত্ব আপনার, আমার, সবার।
সনাতন ধর্ম প্রচার এবং প্রসার করার দায়িত্ব আপনার, আমার, সবার।
নমস্কার।